প্রথমবারের মতো বাংলাদেশের ছবিতে ভারতের পাওলি দাম অভিনয় করায় আলোচনা ছিল আগে থেকেই। তার সাথে শাকিব খানের যোগ হওয়ায় সত্তা চলচ্চিত্রের প্রতি দর্শক আগ্রহ বেড়ে গিয়েছিল অনেকাংশে। গত সাত এপ্রিল ছবিটি প্রেক্ষাগৃহে আসার পর প্রেক্ষাগৃহ থেকে হাউসফুল তকমার খবর আসায় খুশি নির্মাতা হাবিবুল রেজা কল্লোল। সোহানি হাসানের মা গল্প অবলম্বনে এই ছবির কাহিনী তৈরি হয়েছে। কল্লোল বলেন, হাউসফুল তকমা নিয়ে ছবিটি দ্বিতীয় সপ্তাহে চলছে। প্রথম ছবিতে এতটা দর্শক সাড়া পাবো ভাবিনি। তিনি আরও বলেন, যেমন প্রত্যাশা করেছিলাম ছবিটি তার থেকে ভালো ব্যবসা করছে। ছবিটি মুক্তির আগে চার এপ্রিল সন্ধ্যায় স্টার সিনেপ্লেক্সে এর প্রিমিয়ার অনুষ্ঠিত হয়। প্রিমিয়ারে নির্মাতা কল্লোল ছাড়াও উপস্থিত ছিলেন মোস্তফা সরোয়ার ফারুকী, সোহানি হাসান, বাংলা একাডেমির মহাপরিচালক শামসুজ্জামান খান প্রমুখ। প্রিমিয়ার শেষে সবাই ছবিটির ভূয়সী প্রশংসা করেন। তবে সবাই মত্ত ছিলেন সত্তা ছবিতে নতুন লুক শাকিবের প্রশংসায়। ছবিটিতে দুর্দান্ত অভিনয় করে চমকে দিয়েছেন ঢালিউড কিং খান। ছবিটি দেখার পর সমালোচকেরা দাবি করেন, এই ছবিটি দিয়ে আবারও জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতার স্বীকৃতি ঘরে তুলতে পারেন শাকিব খান।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।